আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page. আজকে আপনাদের সাথে শেয়ার করব সুজির রসভর পিঠা। প্রথমে আমি একটা ডিম ভেঙে চার চামচ চিনি এবং পরিমাণ মতো একটুখানি লবণ দিয়ে এবং এক কাপ পানি দিয়ে এগুলারে ভালো করে ঢো করে নিচ্ছি এবং চিনি গলিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিলাম দুই কাপ সুজি, দিয়ে এগুলারে ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার। এক চামচ বেকিং পাউডার দিয়ে এগুলারে ভালো করে গ্রেটারের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে একটা কড়াইতে হাফ কেজি দুধ, তারপর দিয়ে দিলাম দুই চামচ চিনি। চিনি দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা। এবার এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বলক এনে রেখে দিলাম অন্য সাইডে। চুলাতে একটা প্যান বসিয়ে বেশি করে তেল দিয়ে তারপর এক এক করে চামচ দিয়ে পিঠাগুলো বানাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ফুলছে পিঠাগুলো। দিতে না দিতেই পিঠাগুলো ফুলে উঠছে তেলের উপরে। এবার এগুলারে উল্টে পাল্টে লাল করে ভাজবো। যখন লাল লাল হয়ে যায় তখন আমি অন্যদিকে আরেক চুলায় দুধ বসিয়ে রাখছি, মৃদু আছে। তারপর আমি ওই দুধের মধ্যে পিঠাগুলো উঠে উঠে দিয়ে দিচ্ছি। একদিকে পিঠা ভাজা হয়, অন্যদিকে দুধের মধ্যে পিঠাগুলো সিদ্ধ হয়। এভাবে আমি পিঠাগুলো এক এক করে সবগুলো ভেজে নেব এবং দুধের মধ্যে ফেলে সিদ্ধ করে এগুলারে রসভর পিঠা বানাবো। তো এর মাঝখানে আমি একটা কথা বলি, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। এই তো আমার পিঠা মোটামুটি হয়ে আসছে। আমি পিঠাগুলোরে বিশ মিনিট রান্না করছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।